বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটু বাইরে ঘুরতে গিয়েছি। তো আজকে ডিনার করব ম্যাকডোনাল্ডসে যেয়ে। তো যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা মাশাআল্লাহ এত সুন্দর, আমি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি এই রাস্তাতে আসলে। কেননা নতুন চারটা মসজিদ বানিয়েছে, একই ডিজাইন, মানে দেখতে এত সুন্দর লাগে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো মসজিদ সব বলতেই সব সুন্দর, আর আল্লাহর ঘর তো প্রত্যেকটাই ঘর সুন্দর, আর একই ডিজাইন মসজিদগুলা মানে এত ভালো লাগে। আর শেখদের তো টাকা কম না দুবাইতে, তো দুবাই শেখদের তো টাকা অনেক, তো সুন্দর করে ডেকোরেশন করে মসজিদগুলা করে, দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে চলে আসলাম ম্যাকডোনাল্ডসেতে। এই যে বাচ্চারা হ্যাপি মিল নিয়েছে, কেননা এটার মধ্যে এই পাবে, এই টয়েস পাবে, তো এটার জন্য তো একটা বার্গার, তারপর একটা জুস, তারপর হচ্ছে একটা টয়েস, আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। 527 টাকা করে নিয়েছে এতটুকু খাবার, শুধু টয়েসটা দিয়েছে বলে। নাহলে এটা তো আপনার হচ্ছে একদম এত ছোট একটা বার্গার, মানে দাম অনেক এক্সপেন্সিভ। ম্যাকডোনাল্ডসের বার্গার অনেক এক্সপেন্সিভ থাকে। তারপর হচ্ছে আমার বাচ্চারা অনেক খুশি, কেননা তারা টয়েস পাবে এটার মধ্যে, তারপর ওনারা বেছেও নিতে পারবে, যেটা সে খুশি সেটা টয়েস নিতে পারবে। পরে আমার খাবারটা অর্ডার করেছিলাম, তারপর আমার খাবারটা কিছুক্ষণ পরে চলে এসেছে। এটা হচ্ছে আমার খাবারটা, আমি নিয়েছিলাম বার্গার বিগ ম্যাক। তো এটা দেখুন কতটুক বার্গার, ছোট বার্গার, তাও আপনার হচ্ছে 11 টাকা কম, আপনার হচ্ছে 1100 টাকা। এতটুক ছোট একটা বার্গার 1100 টাকা। তো ওরা অনেক ই করে, মানে আপনার হচ্ছে বার্গার অনেক লাভ করে। আর ম্যাকডোনাল্ডসের বার্গার অনেক মজা। তারপরে কোন আইসক্রিম নিয়েছি। আর ম্যাকডোনাল্ডসে গেলে আবার কোন আইসক্রিম খাবো না, এটা একটা কথা। সবসময় ম্যাকডোনাল্ডসে গেলে আমরা কোন আইসক্রিম অবশ্যই খাই। তারপরে এই যে বিদায় নিব এখন, চলে যাচ্ছি বাসায়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।